নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 4 ভাদ্র 21শে আগস্ট বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চৌঠা ভাদ্র 21শে আগস্ট বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা ভাদ্র 21শে আগস্ট বুধবার, সূর্যোদয় 5টা 18, সূর্যাস্ত 6টা 3, দ্বিতীয়া রাত্রি 8টা 16, শতভিষা নক্ষত্র দিবা 6টা 26, পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শেষ রাত্রি 4টে 51, সুকর্মযোগ রাত্রি 9টা 42, তৈতিলকরণ দিবা 9টা 26 গতে গড়করণ, রাত্রি 8টা 16 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ, অর্থাৎ 21শে আগস্ট চৌঠা ভাদ্র বুধবার। মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি। আর আজকে সিংহেতে অবস্থান করছে রবি বুধ আর বক্রী শুক্র। আর কেতু অবস্থান করছে কন্যায়। চন্দ্র তার রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে মিনে। মিনে তৈরি হয়েছে চন্দ্র আর রাহুর অশুভ গ্রহণ দোষ। চন্দ্র আজকে অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ, অর্থাৎ চৌঠা ভাদ্র 21শে আগস্ট বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট আশাপ্রদ দিন যাবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধির নতুন সূচনা। কেননা চন্দ্রের পঞ্চমে অবস্থান তাদের সন্তানের জনিত যে অশুভ সংবাদ শ্রবণ হচ্ছিল তা আর আসবে না। সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের দিক থেকে এবার শুভ সমাচার আসবে। এছাড়া আপনার নিজের বিদ্যাক্ষেত্রে যথেষ্ট উন্নতি আছে।
বিশেষ করে আপনার নতুন কোনো শিক্ষাক্ষেত্রে আপনার রেজাল্ট সকলের নজরে আসবে। এছাড়াও আপনার কর্মজীবনে যথেষ্ট উন্নতি আছে। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আজকের দিনে একাধিক ক্ষেত্র থেকে আপনি নিশ্চিত পাবেন বৃশ্চিক রাশি। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। এছাড়াও আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে যে একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছিল, বন্ধু বান্ধবদের সঙ্গে যে মানসিক ডিস্টেন্স তৈরি হয়েছিল তা অনেকটাই মিটবে। আপনার বন্ধু বান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে এবং আপনি বিশেষভাবে বন্ধু বান্ধবদেরকে আপনি চাপে রাখতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির মুখ চেনাবে। এছাড়াও আপনার যে দিক দিয়ে বিরাট সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট শুভ সমাচার পাবেন। আপনার মা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, আপনার মায়ের শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো হয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার নিজেদের মানসিক অস্থিরতা থেকে বেরিয়ে আসতে পারবেন একাধিক ক্ষেত্র থেকে যে চঞ্চল্য ভাব ছিল সেখান থেকে বেরিয়ে আসতে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে বিরাট একটা উন্নতি যোগ কেউ হাতছাড়া করতে পারবে না। বৃশ্চিক রাশি আপনার যে দিক দিয়ে মহাসৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক খুব ভালো আজকের দিনে কাটবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 85114, 85114, 85114। এই নাম্বার ধরে দেখতে পারেন, আপনার জন্য কিছু না কিছু অর্থ অবশ্যই আসতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশকে আরাধনা করবেন এবং গাং গণপতি গণেশায় নামা, গাং গণপতি গণেশায় নামা, গাং গণপতি গণেশায় নামা এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া গণপতি গণেশকে লাড্ডু, দুর্বা আর মোদক দিতে ভুলবেন না। গাং গণপতি গণেশায় নমঃ এই মন্ত্র জপ করতে করতে আপনার মনের ইচ্ছা, মনের যাবতীয় আকাঙ্ক্ষা আপনি গণেশজিকে অর্পণ করুন। সিদ্ধিদাতা গণেশ আপনার সমস্ত কাজের বাধা মুক্তি ঘটাবে, আপনাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আজকের দিনে আপনার নতুন যে যোগাযোগগুলো আসবে এর ফলে আপনার জীবনে উন্নতির সর্বোচ্চ চূড়ায় অবশ্যই নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে অবশ্যই জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবেই আসবে। তাছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালার আর ইয়েলো কালারের পোশাক পরবেন। এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে সে সম্পর্কে জানালাম। আজকের দিনে আপনি পিতার থেকে অবশ্যই সৌভাগ্য লাভ পাবেন। আপনার পিতা আপনাকে নানা দিক দিয়ে সাহায্য করবেই করবে। তাই বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।